আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি কেরু সোনাদানা জৈব সার। আপনারা ইতিপূর্বে জানেন আমাদের Darsana Engineering Workshop-এর প্রধান অফিস কিন্তু Darshana bus stand, Keru and company Bangladesh লিমিটেডের পাশেই কিন্তু আমাদের অফিস। আপনারা জানেন বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান Darsana Engineering Workshop বিভিন্ন সময় কৃষি ও কৃষকের নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও বানিয়ে থাকে, বিভিন্ন মেশিনারিজ বিক্রয় করে থাকে। ঠিক তার সুবিধা অনুযায়ী আজকে আপনাদের দেখাতে চলেছি কেরুজ জৈব সার সোনার দানা। কেরু অ্যান্ড কোম্পানি বাংলাদেশ লিমিটেডের নিজস্ব কারখানায় তৈরি এই জৈব সারে রয়েছে অধিক পরিমাণের পুষ্টিগুণ, যার মাধ্যমে আপনার কিন্তু খুব অল্প সময়ে অধিক পরিমাণ লাভবান হতে পারবেন এই জৈব সার ব্যবহার করলে। তাই কৃষি ও কৃষকের কথা ভেবে Darsana Engineering অনেক আগে থেকেই এই কেরু সোনা দানা জৈব সারটি সারা বাংলাদেশ প্রত্যন্ত গ্রাম পর্যন্ত, শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এই কেরু সোনার দানা জৈব সারটি কিন্তু পৌঁছে দিয়ে থাকে। আমাদের কাছে প্রতি বস্তায় 50 কেজি ওজন পেয়ে যাবেন। আপনারা সারা বাংলাদেশ শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আমাদের কাছ থেকে এই সোনার দানা জৈব সারটি সংগ্রহ করতে পারেন। আপনারা জানেন এবং বোঝেন বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান কেরু অ্যান্ড কোম্পানি বাংলাদেশ লিমিটেড এর নিজস্ব কারখানায় তৈরি এই জৈব সার ব্যবহার করলে যে কোনো ফসল আপনার কিন্তু প্রায় দ্বিগুণ হবে। এছাড়া আপনারা Darsana Engineering একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, সেই সুবাদে আমরা চাই কৃষক কিভাবে বাঁচবে, কৃষকের কিভাবে লাভ হবে, সেই চিন্তা করে আমরা কিন্তু দর্শনার engineering workshop Keru and company Bangladesh লিমিটেডের পাশ থেকে আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে রাখছি। আপনারা যারা এই কেরু সোনাদানা জৈব সারটি সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এই কেরু সোনাদানা জৈব সার সংক্রান্ত বিভিন্ন মতামত প্রতি স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।